আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। গত রাতে আমাদের ঠিক কানের উপর দিয়ে ঘূর্ণিঝড় রেমাল চলে গেল। এত বড় একটা ঝড় চলে যাওয়ার পরে বাংলাদেশের অনেক স্থানেই বর্তমান বেশ করুণ অবস্থা। প্রলয়ঙ্করী এই ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই মুহূর্তে আমি আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, কারণ ঘূর্ণিঝড় রেমাল গত রাত বারোটা একটার সময় ঢাকা জেলার ঠিক পাশ দিয়ে চলে যায়। তারপর আজ সকালেই আমার কাছে ফোন আসে যে গুগল অ্যাডসেন্স যে লেটারের যে পিন কোডটা সেটা আমাদের সারুলিয়া বাজার পোস্ট অফিসে এসেছে। তো সেটা নেওয়ার জন্যই ঘর থেকে বের হলাম। এখন বের হয়ে এই যে রাস্তায় এসেছি, মানে আমার ঠিক বাড়ির সামনেই এই যে রাস্তাটা, এটা আসলে রাস্তা, এখন দেখে মনে হচ্ছে একটা খাল, খাল হয়ে গেছে। আসেন আপনাদের পুরোটা দেখাই। বন্ধুরা, প্রলয়ঙ্করী এই ঘূর্ণিঝড় এক রাতের বৃষ্টিতে দেখেন এই যে আমাদের বাসার গেট, এই গেটের সামনেই একেবারে ঠিক যেখানে আমি মোটরসাইকেল ল্যান্ড করি সেই জায়গা, এটা পুরোটাই রাস্তা, এখন খালের রূপ নিয়েছে। এবং এই সকাল সকাল এখানে প্রচুর মাছের আনাগোনা দেখা যাচ্ছে। তো ঘূর্ণিঝড় রেমালে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণও কম না। আমাদের বাসাটা হচ্ছে ঢাকা জেলার দক্ষিণ সিটি কর্পোরেশন সাতষট্টি নম্বর ওয়ার্ড। ঢাকা জেলায় রেমালে যদি এই অবস্থা হয়, তাহলে উপকূলীয় অঞ্চল খুলনা জেলায় কি অবস্থা হতে পারে, এটাই আসলে অনুভব করার বিষয়। তো দেখেন আমি এখন পানিতে নেমে গেছি, এই পুরোটা জায়গা একদম রাস্তা ডুবে গেছে। ঢাকা সিটি কর্পোরেশন অথচ পানির নিচে। এখান দিয়ে আমি গিয়ে ওই বড় রাস্তায় উঠব। ঘূর্ণিঝড় রেমালের কারণে অধিকাংশ ঘরেই পানি ঢুকেছে এই দক্ষিণ সিটি কর্পোরেশনের। এই যে দেখেন এগুলো রাস্তা, সব রাস্তাগুলো সম্পূর্ণ ডুবে গেছে পানিতে এবং প্রত্যেকটা বাড়িরই প্রায় নিচতলায় ফ্লোরে অর্থাৎ ঘরের ভেতর পর্যন্ত পানি ঢুকে গেছে। আর একটা বিষয় হচ্ছে, গতকালকে রাতে ঝড় থেকে শুরু করে আজকে এখন পর্যন্ত ঠিক মতো বিদ্যুৎ আমরা পাচ্ছি না। পাঁচ দশ মিনিটের জন্য যদিও আসছিল, আবার চলে গেছে। অর্থাৎ এই দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের সাতষট্টি নম্বর ওয়ার্ডে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে প্রায় তিরিশ ঘন্টার বেশি। আমার মতো অনেকেই এই রাস্তার পানি পায়ে হেঁটে পার হচ্ছে। অর্থাৎ রেমালের যে প্রলয়ঙ্কারী ধ্বংস, তাতে আমাদেরও কিছু না কিছু ক্ষতি হয়েছে। তো বন্ধুরা, পাঁচ মিনিটেই পানির পথ পার হয়ে এসে এই যে উঁচু রাস্তা, অর্থাৎ হাইওয়ে রোডে উঠলাম, এখন আমি যাচ্ছি সারুলিয়া বাজার পোস্ট অফিসে। আমাদের পোস্টাল কোড হচ্ছে তেরোশো একষট্টি। এখানে আমাদের আমাদের গুগলের অ্যাডসেন্স লেটারটা আছে, অর্থাৎ পিনকোডটা সেখানে আসছে। আজকে সকালে ফোন পেয়ে জানতে পারি, তো সেখানে যাচ্ছি লেটারটা আনার জন্য। আপনার সাথে থাকবেন। পোস্ট অফিসে গিয়ে লেটার আনা পর্যন্ত আপনাদের কি কি ঘটে সব দেখাবো, আর রাস্তাঘাটের কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ঘূর্ণিঝড়ে মাছ ধরলেন, এই বিষয়টা মানুষের জানা দরকার না? এই এই জায়গাতে যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, যান। বন্ধুরা, আমাদের সারুলিয়া বাজারের যে পোস্ট অফিস, অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে পোস্ট অফিস, সেটা হচ্ছে এইখানে, অর্থাৎ গরুরহাট নামে পরিচিত এই জায়গাটায়। যে দেখেন, এটাকে গরুরহাট বিদ্যালয় বললেও এটা ট্যাংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি বিদ্যালয়ে এই জায়গাটায় এই পোস্ট অফিসেই হচ্ছে এখানে অবস্থান করতেছে। এখানেই আমাদের যে অ্যাডসেন্স লেটার সেটা পাওয়া যাবে। তো আমরা সেজন্যই পোস্ট অফিসের সামনে চলে এসেছি। এই গরুরহাটের পাশেই আমাদের পোস্ট অফিসটা অবস্থিত। এই যে ভাঙাচুরো ওই যে সবুজ টিনের ঘরটাই হচ্ছে পোস্ট অফিস। চলেন আমরা পোস্ট অফিসে যাই এবং আমাদের অ্যাডসেন্স লেটারটা সংগ্রহ করি। বন্ধুরা, এই যে পোস্ট অফিস, পোস্ট অফিসে আসার সাথে সাথেই ভাইয়েরা আমাদেরকে এই যে অ্যাডসেন্স লেটারটা দিয়ে দিল, এটা হাতে পাইছি। এই হচ্ছে সারুলিয়া বাজার যে পোস্ট অফিস, এটা একসময় ইউনিয়ন ছিল, এখন এটা দক্ষিণ সিটি কর্পোরেশনের অংশ। আর পোস্ট অফিসের সামনের যে পরিবেশটা সেটা হচ্ছে এরকম। যেহেতু আমি প্রকৃতি পরিবেশ দেখাই, এটা একসময় গরুর হাট ছিল, এখন এটা কি বলা যায় পরিত্যক্ত গরুর হাট বলা যেতে পারে। অর্থাৎ এটা এখন সরকারিভাবে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে আসতেছে। তো চলুন আমরা অ্যাডসেন্স লেটারটা খুলে দেখি আমাদের কি পিন নাম্বার আসছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আল্লাহর কাছে শুকরিয়া, অবশেষে আমরা আমাদের গুগল অ্যাডসেন্স লেটারটা, অর্থাৎ যে পিনের মাধ্যমে আমরা আমাদের অ্যাডসেন্সটা ভেরিফিকেশন করব, সেই পিন নাম্বারটা হাতে পেয়েছি। আপনারা দেখলেন আমি যে পোস্ট অফিস সেখান থেকে নিজে গিয়ে আমার এই অ্যাডসেন্স লেটারটা আমি সাথে করে নিয়ে আসছি এবং এর ভেতরে পিন নাম্বারটা আছে, যেটা দিয়ে আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করব। তো সর্বোপরি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে আপনারা আমার ভিডিও দেখেন বলেই আজকে মনিটাইজেশন অন করে এই অ্যাডসেন্স লেটার পর্যন্ত আসতে পারছি। এটা সম্পূর্ণই আল্লাহর ইচ্ছা এবং আপনাদের সহযোগিতা। আপনাদের সহযোগিতা না থাকলে হয়তো বা এতদূর আসতে পারতাম না। তো এই জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আমি আমার অ্যাডসেন্স পিন লেটারটা হাতে পেয়েছি। তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা এই যে দোকান দেখছেন পেছনে, এই দোকান থেকেই ইউটিউবের ভিডিও শুরু করেছিলাম এবং অ্যাডসেন্স লেটার নিয়ে সারুলিয়া পোস্ট অফিস থেকে আমাদের সারুলিয়া বাজারের সেই কাপড়ের দোকানে এসেই আবার ভিডিও করতেছি। তো সম্পূর্ণ ইউটিউবিংটার হাতে খড়ির সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে আছে। শুরুর দিক থেকে ধরে এই পর্যন্ত ভিডিও কতটুকু ইমপ্রুভ করছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি যখন এই পিন ভেরিফিকেশনের জন্য ওখানে সাবমিট করি তখন হচ্ছে আমি খুব টেনশনে ছিলাম যে এই চিঠিটা কি নামে আসবে। তো আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যেই নামে সেই নামে আসছে, আমার ইউটিউব চ্যানেলের নামে আসে নাই। আমি হয়তো বা ভাবতেছিলাম যে হয়তো বা আমার ইউটিউব চ্যানেলের নামে আসবে, কিন্তু না, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মুসাফির কালেকশনস, ইউটিউব চ্যানেলের নামে আসে নাই। আসছে হচ্ছে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলা আমার নামে, অর্থাৎ এমডি নুরুল হোসেন, এই যে এমডি নুরুল হোসেন এই নামে আসছে। এবং আমার যে ঠিকানা দেওয়া ছিল ওখানে ভেরিফিকেশন করা, এটা আমার আইডেন্টি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা, তো এই নামে এবং এই ঠিকানায় আসছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার কিন্তু দুইটা লেটার আসছে। আমি আজ থেকে প্রায় দুই মাস আগে প্রথম সাবমিট করি, কিন্তু প্রথম লেটারটা আমি হাতে না পাওয়ার কারণে আমি অ্যাড্রেসটা আবার রিচেক করি। রিচেক করার পরে দেখি যে একই অ্যাড্রেস ঠিক আছে। তারপর আবার সেখানে পুনরায় সেন্ড করার পরে প্রায় দু মাস পরে ডাক বিভাগ বা পোস্ট অফিস থেকে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমি হচ্ছে এই অ্যাডসেন্স লেটারটা হাতে পাই। তো বন্ধুরা, এখন এটা খুলে আমি পিন নাম্বারটা সেট আপ করবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। আন্তরিকভাবে আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।